বন্ধুরা, আমরা আবার চলে আসছি পাকুটিয়া যাওয়ার আর একটা জেলা অতিক্রম করতে হয়, ঢাকা জেলা। ধামরাই থানায় আমরা আছি। একটি বাজার, দ্বিমুখা বাজার ধামরাই। তারপর খুব সম্ভব আবার টাঙ্গাইলে কিছু অংশ পেতে পারি। তারপর আমরা চলে যাবো হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি। হালকা বৃষ্টি হচ্ছে, সাথে থাকবেন। বন্ধুরা, বৃষ্টি ভেজা রাস্তায় আমরা যাচ্ছি পাকুটিয়া জমিদার বাড়ি দেখার জন্য। আমরা এখন টাংগাইল নাগরপুর উপজেলায়। বিশাল বড় এক পুকুর, যদিও পুকুরে পানি নেই, সংস্কার কাজ চলমান। আমরা আপনাদেরকে কাছাকাছি চলে আসছি পাকুটিয়া জমিদার বাড়ির, সাথে থাকুন। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসছি পাকুটিয়া জমিদার বাড়ির প্রাঙ্গণে। আমরা এখন দাঁড়িয়ে আছি জমিদার বাড়ির মাঠে। আমরা এটা হচ্ছে বামে হচ্ছে জমিদার বাড়ির পুকুর, এটা খনন কাজ চলমান, সামনেও কাজ চলমান। বিশাল বড় মাঠ, এটা একটি নতুন প্রতিষ্ঠান। আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো পাকুটিয়া জমিদার বাড়ি। আমাদের সাথে ছোট মেহমান রয়েছেন। বন্ধুরা, পাকুটিয়া জমিদার বাড়ি টাংগাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী স্থাপনা। জমিদার বাড়ির তিনটি মহলে রয়েছে তিনটি নিজস্ব অপূর্ব লতাপাতার কারুকাজ। আমরা আপনাদের দেখাবো। বর্তমানে জমিদার বাড়িতে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ, যেটি 1967 সনে স্থাপিত হয়েছে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা ভবনের অংশ চেষ্টা করব যতটুকু পারি দেখানোর জন্য।
পাকুটিয়া জমিদার বাড়িটি ইংরেজ আমলের শেষ দিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের এক ধনাঢ্য ব্যক্তি পাকুটিয়া এসে জমিদারি শুরু করেন। ১৯১৫ সালে প্রায় ১৫ একর জায়গা জুড়ে এক রকম নকশায় তিনটি প্যালেস অট্টালিকা নির্মাণ করেন। তৎকালীন সময় এই পাকুটিয়া জমিদার বাড়ির তিন তরফ বা তিন মহলা নামে সুপরিচিত ছিল। ইতিহাস থেকে জানা যায়, এই পাকুটিয়ার জমিদাররা তাদের প্রজাদের তাদের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে যাইতে তারা দিতেন না। সুন্দর কারুকাজ, প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসাবে লতা ও ফুলের প্রতিটি বাড়ির মাঝ বরাবর মুকুট হিসাবে লতা ও ফুলের অলঙ্করণে কারুকার্যমণ্ডিত পূর্ণাঙ্গ দুই সুন্দরী নারী মূর্তি রয়েছে। আমরা আপনাদেরকে সেটাও দেখাবো। প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং, টপ, কার্নিশের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর চূড়াকৃতির মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার কারুকাজগুলো মুগ্ধ করার মতো। এছাড়া পূজা মণ্ডপের শিল্পিত কারুকাজ শত বছর পর এখনও পর্যটককে মুগ্ধ করে। বন্ধুরা, যেটা বৃষ্টির জন্য আমরা বারান্দায় আছি। চমৎকার জানালা, যে জানালা এখন আমাদের সমাজে হাফ। এটা দরজা, পুরাতন কাঠের দরজা, যে দরজা এখনো লোহার চেয়ে শক্ত। কি চমৎকার কারুকাজ, যেটা এখনো বাঙালিদের এবং বিভিন্ন কারুকাজ শিল্পীদের আকর্ষণ করে। কারুকাজ অসাধারণ নন্দন দৃষ্টি।
এটি বর্তমানে অধিগ্রহণ করার পরে বর্তমানে একটি কলেজ হিসাবে এটি কাজ চলমান রয়েছে। দরজার উপরে সুন্দর কারুকাজ, অসাধারণ অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পাকুটিয়া জমিদার বাড়ি, চমৎকার কারুকাজ। এখনই সময়, এখন উপযুক্ত সময় সংস্কার করে আমাদের যারা ইতিহাস ঐতিহ্য নিয়ে পছন্দ করেন তাদের জন্য। বন্ধুরা, এটা হচ্ছে জমিদার বাড়ির বারান্দার একটা অংশ। চমৎকার দৃষ্টিনন্দন, সবগুলো জানালা দরজা প্রায় একই রকম ডিজাইন। পাকুটিয়া জমিদার বাড়িটি টাংগাইল সদর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দক্ষিণ নাগরপুর উপজেলার লৌহজং নদীর তীরে প্রায় ১৫ একর জায়গা জুড়ে কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। তো এটি আরও যত্ন নেওয়ার প্রয়োজন আমি মনে করি। জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়বে পুরনো মন্দির। কালের বিবর্তনে জায়গাটা এখন নির্জন, নেই সে আগের গৌরব, আভিজাত্যের ছাপ, নেই প্রতিমা তৈরির কোনো ব্যস্ততা। জমিদার বাড়িটি ঘুরে আমরা দেখতে পাচ্ছি আর কোথাও কোথাও ইট খসে পড়ছে, সে পুরনো দিনের নকশা হারাচ্ছে তার সৌন্দর্য। দোতল বিশিষ্ট এই জমিদার বাড়িটি, এই ভবনের নির্মাণ শৈলী মুগ্ধ করবে সবাইকে।
বন্ধুরা, জানা যায় নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে, আর তার প্রেক্ষিতেই পশ্চিমবঙ্গের কলকাতা থেকে আসেন ধনাঢ্য ব্যক্তি রামকৃষ্ণ সাহা মণ্ডল। রামকৃষ্ণ সাহা মণ্ডলের ঊনবিংশ শতাব্দীর শুরুতেই ব্রিটিশদের কাছ থেকে বিপুল অর্থের বিনিময়ে এই জায়গাটি ক্রয় করে শুরু করেন পাকুটিয়া জমিদার বাড়ির কাজ। পরবর্তীতে রামকৃষ্ণ সাহা মণ্ডলের দুই ছেলে বৃন্দাবন ও রাধা গোবিন্দ এবং তারপর বৃন্দাবন চন্দ্রের তিন ছেলে রঞ্জেন্দ্র মোহন, উপেন্দ্র মোহন এবং যোগেন্দ্র মোহন দীর্ঘকাল রাজত্ব করেন এই পাকুটিয়া জমিদার বাড়ির। এই তিন ভাইয়ের তিনটি মহলে ছিল তিন তরফে বিভক্ত। জমিদাররা সবাই ছিলেন প্রজানন্দিত। জমিদার বাড়িটি সংস্কার বা জমিদারের ইতিহাস সংরক্ষণ না হতে একদিকে যেমন সৌন্দর্য হারাচ্ছে বাড়িটি, অন্যদিকে তরুণ প্রজন্মের কাছে অজানা থেকে যাচ্ছে এক বিরাট ইতিহাস।
বিল্ডিং এর নাম নাই, ওরা তিনটা ভাই ছিল।
বন্ধুরা, আমরা আরেকটি ভবনের বারান্দার কারুকাজ আজকে বন্ধ থাকায় আজকে আমরা ছাদে উঠতে পারিনি। যাই হোক, পরবর্তী এক সময় চেষ্টা করব। প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়েছে। খুব সুন্দর কারুকাজ পাকুটিয়া জমিদার বাড়ি। বন্ধুরা, পাকুটিয়া জমিদার বাড়ির মূল উদ্যোক্তা রামকৃষ্ণ সাহা মণ্ডলের নাতি ব্রজেন্দ্রমোহন, উপেন্দ্রমোহন এবং যোগেন্দ্রমোহন, তারা তিন ভাই থাকতেন তিন বিল্ডিংয়ে। এটি একটি ভবন। আমরা মূল ভবন আপনাদেরকে আগে দেখেছি, যাচ্ছি আরেকটি ভবন দেখার জন্য। সুন্দর পরিবেশ, কালের বিবর্তনে দাঁড়িয়ে আছে পাকুটিয়া জমিদার বাড়ির ধ্বংসাবশেষ।
সুন্দর, অপরূপ সুন্দর বাড়ি, আসলেই জমিদারদের পছন্দের কোনো কমতি ছিল না। বন্ধুরা, আরও জানা যায় রামকৃষ্ণ সাহা মণ্ডলের দুই ছেলের মধ্যে বৃন্দাবন চন্দ্র মণ্ডল এবং রাধা মণ্ডলের মধ্যে রাধা মণ্ডল তার বৃন্দাবন চন্দ্র মণ্ডলের মেজ ছেলে উপেন্দ্রমোহন রায়কে দত্তক নেন, কারণ রাধা গোবিন্দ মণ্ডল ছিলেন নিঃসন্তান। জনমুখী ধারণা হয়তোবা সে নিঃসন্তান মেজ ছেলে উপেন্দ্রমোহন রায়কে এই বাড়িটি উপহার দিয়েছিলেন বৃন্দাবন চন্দ্র মণ্ডল এবং রাধা গোবিন্দ মণ্ডল। চমৎকার, এখনও মূর্তি দাঁড়িয়ে আছে, চমৎকার কারুকাজ। বাড়িতে ওঠার আগেই এরকম চারটি ধাপে সিঁড়ি রয়েছেন। সিঁড়ির দুই পাশে তারা হয়তোবা বসে আড্ডা দিতেন, সময় কাটাতেন তাদের প্রিয়জনদের সাথে, প্রিয় সখা নারীর সাথে। বাড়িটি বর্তমানে টোটাল পরিত্যক্ত, এটা এখন কোনোভাবেই ব্যবহৃত হচ্ছে না। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট করজোর অনুরোধ করব, যদি কোনো সুযোগ থাকে আমাদের এই সম্পদটি যেন সংরক্ষণের জন্য আর কোনো চেষ্টা করা যায় কি না, কোনো সাপোর্ট নিয়ে হয়তোবা এক সময় এটা হারিয়ে যেতে পারে, হারিয়ে যাওয়ার পথেই। এটা আরেকটি সিঁড়ি এই গড়ে ওঠার জন্য, এরকম প্রায় চারটি সিঁড়ি রয়েছে। এটা জমিদার বাড়ির শেষ অংশে। চমৎকার কারুকাজ। বন্ধুরা, চেষ্টা করছি, ভিতরে যেহেতু প্রবেশ নিষিদ্ধ, আমরা আপনাদেরকে যতটুকু আছে দেখানোর চেষ্টা করছি। সুন্দর কারুকাজ দেখলে এখনও মন ভরে যায়।
এটা বাড়ির পিছন অংশের বারান্দা, সুন্দর। পিছন অংশেও বসার জায়গা ছিল, সামনে সিঁড়ি, ওঠানামা সিঁড়ি, চমৎকার অসাধারণ কারুকাজ। তো শৌখিন ছিলেন তারা। ভবনটি খুব সম্ভব পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। ভবনটির অবস্থা খুবই জনাকীর্ণ। তার আশেপাশে থাকাটা মনে হয় অনিরাপদ। যাই হোক বন্ধুরা, আমরা আপনাদেরকে চেষ্টা করছি পাকুটিয়া জমিদার বাড়ির প্রত্যেকটি বাড়ি দেখানোর জন্য। একটা বিষয়, বাড়ির সামনে ডানে বামে এবং পিছনে প্রত্যেকটা সাইডে কিন্তু বারান্দা রয়েছে এবং প্রতিটি বাড়ির সামনে এবং পিছনে ওঠা নামার সিঁড়ি রয়েছে, বসার সুব্যবস্থা ছিল। বন্ধুরা, আমরা এখন আছি পাকুটিয়া জমিদার ৩ নাম্বার বাড়ির পিছনে। পাশে রয়েছে আবাসিক এলাকা। হয়তোবা অনেক জায়গা এখন আর জমিদার বাড়ির নেই, সেটাই বাস্তবতা। এর পিছনে রয়েছে একটি পুকুর, বিশাল বড় পুকুর, কিন্তু ঘাট নেই। হয়তোবা এটিও জমিদারদের একটি পুকুর ছিল, যেহেতু তাদের ঠিক পিছনেই, বাড়ির পিছনেই যেহেতু পুকুর, তেমনইভাবে মাঝখানে যে জমিদার বাড়িটি, মাঝখানে যে বিল্ডিং ভবনটি, এই ভবনের পিছনে কিন্তু আরেকটি বিশাল বড় পুকুর রয়েছে। বন্ধুরা, একটি পাকুটিয়া জমিদার বাড়ির মাঝখানের প্যালেস ভবন, এর পিছনেই হচ্ছে জমিদারদের পত্নীদের জন্য তৈরি করা কূপ, যেই কূপেই তারা স্নান করতেন। একটি প্রাচীর ঘেরা ভাঙ্গা বড় কূপের দেখা আমরা পেয়েছি। এটা প্রাচীর
করা যায়।
ঘেরা ভাঙ্গা বড় একটি কূপ দেখা মিলল। সেকালের জমিদার গিনিরা হয়তো বা এখানে স্নান করতেন। আমরা আপনাদেরকে সেই ভাঙ্গা কূপের অংশটি দেখাচ্ছি। কূপটি অনেক সুন্দর, এখন ধ্বংসাবশেষ বললেই চলে। আপনাদেরকে এই বাড়ির পিছনেই ছিল সেই কূপ। বন্ধুরা, সে হচ্ছে পুকুর, আরেকটি পুকুর। এই বিশাল জায়গা, প্রায় 15 একর জায়গা নিয়ে এই পাকুটিয়া জমিদার বাড়িটি গড়ে তুলেছিলেন সেই রামকৃষ্ণ। পাকুটিয়া জমিদার বাড়ির মূল ভবন। কি অপরূপ সৌন্দর্য, কি চমৎকার নকশা, আজকে হারিয়ে যাওয়ার পথে সংরক্ষণের অভাবে। পাকুটিয়া জমিদার বাড়ি, এটা মূল ভবনের পিছনের অংশ, সিঁড়ি। বন্ধুরা, এই সেই পাকুটিয়া জমিদার বাড়ি, যেটা 1915 সালে 15 একর জায়গা নিয়ে রামকৃষ্ণ শাহ উনি স্থাপন করেছিলেন। কালের বিবর্তনে এটি এখন 1967 সালে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ নামে এটা পুনঃপ্রতিষ্ঠিত করা হয়েছে। আমরা আজকে আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা আপনাদেরকে পাকুটিয়া জমিদার বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক অধ্যায় নিয়ে। আসসালামু আলাইকুম।